3, imperative sentence. যে সেন্টেন্স আদেশ, উপদেশ, অনুরোধ বা নিষেধ বোঝায় তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। চলো এবার কিছু ইম্পারেটিভ অ্যাফার্মেটিভ সেন্টেন্সের উদাহরণ শিখে নেই। Give me your phone, তোমার ফোনটা আমাকে দাও। Please help me cheat, please আমাকে বাটপারি করতে সাহায্য করো, না হলে তো ভাই পরীক্ষায় ফেল করব। Study or you will fail, পড়ো না হলে ফেল করবে। Bring me a burger, আমার জন্য একটা বার্গার আনো, তাহলে তোমার প্রেমপত্র পৌঁছে দেব। Call me when you reach, যখন ধনী হবে তখন আমাকে কল দিও। বেশিরভাগ মেয়েরাই প্রেমের প্রস্তাব দিলে এটা বলে। চলো এবার কিছু ইম্পারেটিভ নেগেটিভ সেন্টেন্সের উদাহরণ শিখে নেই। Do not touch my food, আমার খাবার ছুঁয়ো না। Never trust a lazy cat, অলস বিড়ালকে কখনো বিশ্বাস করো না। Don't be late again, আবার দেরি করো না। Stop laughing at my accent, আমার উচ্চারণে হাসা বন্ধ করো। Do not forget to subscribe, subscribe করতে ভুলো না, কিন্তু তারপরও তোমরা ভুলে যাও। মা যখন বলে ভাত খা মানে ইট রাইস, সেটা অ্যাফার্মেটিভ ইম্পারেটিভ। আর যখন বলে ফোন স্পর্শ করবি না, don't touch the phone, ওটাই নেগেটিভ ইম্পারেটিভ। 4, অপটেটিভ সেন্টেন্স, ইচ্ছাসূচক বাক্য। যে সেন্টেন্স কামনা বা প্রার্থনা প্রকাশ করে, মানে আশীর্বাদমূলক, অভিশাপমূলক, তাকে অপটেটিভ সেন্টেন্স বলে। চলো এবার কিছু অপটেটিভ অ্যাফার্মেটিভ সেন্টেন্সের উদাহরণ শিখে নেই। May you always be happy, তুমি সব সময় সুখী থাকো। ছ্যাঁকা খাওয়ার পর ছেলে বা মেয়ে বন্ধুর কথা। May God bless you, ঈশ্বর তোমার মঙ্গল করুন। May you achieve great success, তুমি মহান সাফল্য অর্জন করো। May she recover soon, সে যেন শীঘ্রই সুস্থ হয়ে ওঠে। May you have a wonderful journey, তোমার যাত্রা যেন চমৎকার হয়। চলো এবার কিছু অপটেটিভ নেগেটিভ সেন্টেন্সের উদাহরণ শিখে নেই। May you never face failure, তুমি যেন কখনো ব্যর্থতার মুখোমুখি না হও। তোমার বন্ধু বা বান্ধবীকে বারবার ছ্যাঁকা খাওয়ার পর বলতে পারো। May you not suffer in life, তুমি যেন জীবনে কষ্ট না পাও। May misfortune never find you, দুর্ভাগ্য যেন তোমাকে খুঁজে না পায়। May you not lose hope, তুমি যেন আশা না হারাও। May she never feel alone, সে যেন কখনো একা বোধ না করে। আহারে, সবই প্রেম। তুমি যখন বন্ধুকে বলো এই মেয়েটা তোর প্রেমে পড়ুক, may this girl fall in your love, ভাইরে ওটাই অপটেটিভ।